কথা বলে মানে সারা বাংলাদেশে দুধের মানে দুধ মনে করেন ওই খামার বড় বড় খামার গেলাম হয়, আর আমাদের গরু দুধে হয় না। মানুষের কথা হিসেবে ওগুলো মিথ্যা কথা কইলে লাভ নাই। এই গরু ওলানে দুধের কথা কবে 16 সের 17 সের, ওগুলো ফাল কথা না। এই যে আমি 10 থেকে 11 কেজি দুধের কথা কইছি, আসবেন ডিজিটাল পাল্লায় দুধ না বলিবেন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি একটা আজকে দুধের গরু নিয়ে প্যাকেজ হাজির হবো। দর্শক, দুধের গরু নিয়ে প্যাকেজ হাজির হবো। দুধের গরুটা অবশ্যই মানে দুধ খায়ও যেন লাভ হয়, দুধ টুধ খায়ও যদি কষাইকে দেন তাও লাভ হবে, যদি মনে করেন রাখেন তাও লাভ হবে, মানে দুধ খাইতেও লাভ হবে। এর ভিতরে কোনো খরচের কোনো সাবজেক্ট নাই, প্রয়োজন পান এর ভিতরে সব বানতে বাসতে নিয়ে মানে লসের কোনো প্রশ্ন নাই। মানে আজকে এমন একটা প্যাকেজ দেবো, ফার্স্ট ক্লাসের একটা গরু দেখেন, দেখতে পাচ্ছেন গরুটা খুব একটা ফার্স্ট ক্লাসের একটা গরু। দেখছেন গরুটার পিঠ ডাইটা কত, বাছুরটা নিয়ে যাবেন, পিঠ ডাইটা কত আর স্টেটটা কত দেখেন, এই দিক থেকে আসেন, স্টেটটা কত দেখেন, একদিন স্টেটটা দেখেন আপনার কত সুন্দর স্টেট দেখছেন, একদম লম্বা কতটা দেখছেন, লম্বাটা কত, স্টেটটা কত দেখছেন, দেখেন স্টেটটা কত দেখছেন। এই যে বাছুর আসছি, যাই দেখেন, এস বাছুর কি বেলগাড়িয়া বাছুর দেখছেন বাছুর, এই দেখেন, আরে বাপ রে, এই বাছুরটা এদিকে, এই ছুরি বেরোলো, ছুরি বেরোলো, জ্বালিয়ে নিয়ে নিয়ে আচ্ছা। এই দেখেন বাছুর দেখেন, দেখছেন বেলগাড়িয়া বাছুর দেখেন, দেখছেন বাছুরের সাইজ, গরুর সাইজ দেখেন খালি। এইদিকে নিয়ে যায়, এই ঘুরাই ঘুরাই গুড়া গুড়া খুলে নিয়ে যা, যা, হাট।
দেখছেন গরুর সাইজ কি, ওলানের সাইজ কি আর গরুর সাইজ কি দেখেন। দেখছেন ফার্স্ট ক্লাস গরু। দেখছেন, যেদিক দিয়ে খুশি হাত দিন, কিছু করবে না। দেখছেন ফার্স্ট ক্লাস একটা গরু। গরুটার টান বাছুর টান। গরুটার মাংস আছে 5 মণের উপরে। কেউ মাস্টারি যদি মারাতে চায়, যারা আমার সামনে আসে যে তুহিন ভাই 5 মণের উপরে মাংস আছে, আমরা আমাকে না এই যে স্কেল আছে, এই স্কেলটা দেখেন, এই যে স্কেল আছে, মাংস খালি 5 মণের উপরে হবে, মাংস হবে 5 মণের উপরে, কথা বলছেন? আর গরুর বাচ্চা দেখেন, একটা ফার্স্ট ক্লাসের একটা ষাঁড় বাচ্চা। গরুর শিং দেখেন, সেই মডেলের শিং, কান গেলা তো ছোট ছোট। এটাকে বলে জার্সি ফ্রিজিয়ান গরু, এটা জার্সি ফ্রিজিয়ান গরু। মুখটা দেখেন আপনি কত খাটো, দেখেন মুখটা দেখেন কত খাটো, দেখছেন? জার্সি খুরগুলা দেখেন কত কত সাদা সাদা খুর, দেখছেন খুরগুলা, চারোটা খুর দেখেন খুব সাদা। তো এই গরুটা দর্শক বয়স হলো 6 দাঁতের উপর খিল ফুটছে, বয়স হলো 6 দাঁতের খিল ফুটছে। বাচ্চা হলো 2 নম্বর বাচ্চা, এটা বাচ্চা 2 নম্বর বাচ্চা, 6 দাঁতের উপর বয়স খিল ফুটছে। এই গরুটা দুধ ছাড়তে, মানে বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে 1 লক্ষ টাকা কারাও নেবে। এই যে ষাঁড় বাচ্চাটা দেখেন, এদিকে ষাঁড় বাচ্চাটা দেখেন, দুধ ছাড়তে ছাড়তে 1 লক্ষ টাকা নেবে। বাচ্চার বয়স আজকে 15 দিনের বাচ্চা দেখেন, একদম ধরে থাক, মানে ধরে রাখতে পারবে না। বাচ্চার বয়স 15 দিন, একদম ধরে রাখতে পারবে না। দেখেন বাচ্চা দেখছেন আপনি, গরু আছে, বাচ্চা দুধ ছাড়তে 1 লাখ, গরু দুধ টুধ খায় গরু বিক্রি করবেন আপনার 1,40,000-50। দুধ টুধ খায় গরু 2.5 লক্ষ টাকা, 2,40,000 টাকা খাড়া আছে। আমাদের শুনে হিসেবটা। দুধ খাবেন আপনার 10 থেকে 11 কেজি করে, 10-11 কেজি করে দুধ আছে। দুধ টুধ খায় গরুটা এই টাকা খারাপ হবে। এটা আমি ইস্টামের বলে লেখা বলে দিলাম, যাও। দুধ টুধ খায় বাছুর বিক্রি করবেন 1 লক্ষ, গরু বিক্রি করবেন 1,40,000-50। মোট আপনার 2,40,000-50,000 টাকা আপনার একটা কালাও নেবেন। বাচ্চা কি সেই বাচ্চা ভাই, দেখেন, দেখছেন টাইগার বাচ্চা এটা, বুঝছেন? টাইগার বাচ্চা, বাচ্চা হলো টাইগার বাচ্চা আজকের, আজকে বাচ্চা হলো টাইগার বাচ্চা খুব। দেখছেন আমি গোটা খুব ফার্স্ট ক্লাস গরু। গরুটার আমি দাম বলতেছি, দাম বলে টলে আপনাদের সামনে আমি সব কিছু ইয়া করতেছি, আপনারা গরুটা ভালো করে দেখুন। সব কেউ যদি গরুটা নিতে চান, অত দরাদরি না করে 1,63,000 টাকা বাটা রেট, 1,63,000 টাকা বাটা রেট। আপনারা দেখতে পারবেন 1,63,000 টাকা বাটা রেট। কোনো দর্শকের যদি মন চায় আপনারা কিনতে পারবেন, মন না চাইলে কিনিয়েন না। 1,63,000 টাকা বাটা রেট। দেখতে পারেন গরু ফার্স্ট ক্লাস গরু, বাচ্চা টাইগার, সব বাচ্চা টাইগার। এইটা বড় খামারে কিনতে যাবেন 2 লক্ষ টাকা নিচে কিনতে পারবেন না। পেটুয়া গরুও 2 লক্ষ টাকা দাম।
মানে কথা বলে মানে মানে সারা বাংলাদেশে দুধের মানে দুধ মনে করেন ওই খামার বড় বড় খামার গেলাতে হয়, আর আমাদের গরু দুধে হয় না। মানুষের কথা হিসেবে ওগুলো মিথ্যা কথা কই লাভ নাই। এই গরু ওলারে দুধের কথা কবে 16 সের 17 সের, ওগুলো ফাল কথা না। এই যে আমি 10 থেকে 11 কেজি দুধের কথা কইছি, আসবেন ডিজিটাল পাল্লায় দুধ না বলিবেন। দাম হলো 1,63,000 টাকা আজকের প্যাকেজের দাম। ভিডিওটার সাথে থাকুন।